সাউন্ড কমা, ভিডিও করছি না।
আমার ভয় লাগে।
আমার দাদা গেঞ্জিগুলো আছে, পরবি?
মা, আমার জামা কোথায়?
জামা লাগবে না, গরম।
ও জামা, আমার তো মশা কামড়াচ্ছে।
জামাই ষষ্ঠীর ভুড়ি বস। তুই কালি খাই। এই দেখ কুকু, এটা
এ তুই খা, কারেন্ট চলে যাবানে।
যে এই এই গলদা চিংড়ির এইখানে শলা ভরে দিতে হতো, শলা ভরে দিলি
আমারে বললে,
মা কালকে একটা করছে হাত
বড় বড় দেখাতো।
আমার বললে একটা পিটি মাছ ভাজা দিবা।
না রে গেছে আমার গা রক্ত
আছে তো, পুঁটি মাছ ভাজা আছে।
কার কেটে গেছে তোমার?
মা, আমার মাটা আছে, ওর মা
এইটা
যা
না।
ওই
তার তো ধরতে রক্ত।
ওই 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 ওই
কিছু নেই, এনে কিছু নেই, সব সব ফ্রিজে ঢুকানো।
এ দে তুই খা, কারেন্ট চলে যাবানে।
যাবে না।
ও তো মাছ
জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজ।
দিবা।
আবার একটা গেঞ্জি, একটা টুপিটা নিয়ে আয়।
আর বেরি মাছ খাবো না দিল।
একটা গেঞ্জি একটা।
তুই কি খাবি?
পেটির মাছ।
পেটির মাছ। হ্যাঁ খা।
এই দেখো দুটো পেটি মাছ তো, একটা ওর একটা দিশা। ওরটা খাইছেন, দিশারটা কেন খাবে তুমি এনে বলো। গেঞ্জি নিয়ে এসে বাবা।
যাবে।
এক জামাই ষষ্ঠী বানায় দিবানি।
আমি তো লিখা দেখছিলাম, পরে লিখা ভিডিও করে হলে তারপরে আমি লিখা দেখবো।
ষষ্ঠী বানায় দেবো
এ জামা ষষ্ঠী,
রড লাইটটা জ্বালা ভালো হয় বলো।
জামা ষষ্ঠী গান দেখবো একটা।
হ্যাঁ হ্যাঁ, এবার ভালো ক্লিয়ার হচ্ছে।
খাবি?
আজকে তো ভালো বাজার ভালো।
ভালো মানে জামাই।
জামাই ষষ্ঠী কি জামাই আছে খাতি এই সন্ধ্যাবেলায় 7টার সময়? বন্ধুরা দেখো, জামাই ষষ্ঠীতে জামাই 7টার সময় খাতে আইছে।
জামাই না বাবা, এটা জামাই না বাবা।
এটা হচ্ছে পটল ভাজা। এই চিংড়ি মাছে সেই শলা ভরে দেয় না সবাই,
কোনো সলা কালকে আনিতে কি করতে
এবার শলা ভরে দিলে এরকম সোজা সোজা দেখায়।
ওই যে বাবা করছে আজকে পাতা না, কালকে নিয়ে এসে বললো না বাবা, সকালে কাতলা মাছ নিয়ে মারামারি।
বন্ধুরা দেখো গলদা চিংড়ি, গলদা চিংড়িগুলো সব চিংড়ি হয়ে গেছে।
বাবার কাছে কাতলা মাছের মাথা যদি না দাও তাহলে তোমার কাছে তোমার টাকা একটা টাকাও দেবো না, তাই করছে।
এইখানে এই শলা ভরে দিলিস এই বড় বড় গলদা চিংড়ি নিয়ে বোঝা যায়।
ওই তো বলি তো কতগুলো মাছ কত সময় করে ফেলাম হাত কেটে গেলি আর
তারপরে এটা হচ্ছে গিয়ে মুড়িঘণ্ট ডাল
মাছের মাথা দিয়ে।
দিয়ে, এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া,
তারপরে
হুম,
আর এটা হচ্ছে গিয়ে এটা
যারা খাইছে তারা কইছে তো ভালো হয়েছে, খা।
দেশি মুরগির মাংস।
হচ্ছে দেশি মুরগি, এটা হচ্ছে পটল ভাজা।
হ্যাঁ। হুম। দিশা সাউন্ড কুমার।
আর যার বাড়ি চলে গেছে সেই জন্য
মাসিরা ভালো সময় একেও দিয়ে আসে।
এই যে হচ্ছে টুকু মশাই, এটা হচ্ছে আমার শাশুড়ি মা।
এ টাকা
না আমার এই গায়ে আগলা বুঝতে
ইয়ে ওই মলি শাশুড়ি কি ওই বাইক নিয়ে আসে না?
স্কুটি।
হ্যাঁ স্কুটার নিয়ে আইসে, তাও এরা পিছনে নিয়ে আইসে।
তানিয়া রমা বলছে,
কতক্ষণ আমি তো ওর এনে ঘুম পাড়াতে গেলাম।
আর
কি তো মিটিং হল হতো না কি ওই ওর বিয়ে নিয়ে বলছিল
তানিয়া বলছে
দীঘায় যাবে দিয়ে বলছিল।
দীঘায়
বিয়ে অগ্রহায়ণ মাসের 13 তারিখ।
ওই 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 এর সাথে জামাই ভাইয়ের সাথে।
অগ্রহায়ণ মাসের 13 তারিখ।
হ্যাঁ
আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যে তোমাদের জ্বালাবো
বলে আমিও যাবো।
বন্ধুরা পটল ভাজা, তারপর ডাল,
জ্বালাবো জ্বালাবো, আমি যে তোমাদের জ্বালাবো, তোমাদের
রান্না খেয়ে বলতে হবে তো কিরম হয়েছে, তাই তো?
তুই যখন ঘুরতে যাবো বাসায়
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে নাকি?
রান দিছে
না না, সব রান্নাই ভালো হয়েছে।
বলছি রান দিছে, কিন্তু গরম পড়লো আজকে।
সমুদ্রে কিন্তু নামালাম তুমি তোর পা ঢেউ নিয়ে চলে যাবে।
আর ষষ্ঠীর দিন যদি গরম না পড়ে জামাইরা পাকবে বেশি।
হাত পাচ্ছে না এখন না,
ও তো আজকে না জাতি পারতিস, ও অসুবিধে না না
নাহলে তো সবাই যেত, ওর বদ্দুও যাইতো বা ই হতো।
আসলে না আসতো।
এরকম করতে পারবি?
মনা সে রান্না না মনা না রান্নলে তারপরে রান্না নিয়ে ওটা যাবে রান্না, ওই মাসি কত রান্না করে রাঁধতে রাঁধতে খাইয়ে যেত।
হ্যাঁ, এই দেখ এই দেখ, তুই এরকম করতে পারবি?
তোমাকে তো অসুবিধা জাতি ফেললে না, ডাক্তার মাসি ওরাই করে খেয়ে যাবে।
বন্ধুরা, আমি করতে পারবো। এই দেখ, আমারটা
ওটা তো বললাম যে রান্নার জন্য আমি যেতে পারলাম না, সে তো পরে বলবা না।
আমারটা দেখে সুন্দর করতে
তো চিংড়ি মাছ,
কাঁচা।
বলো ও দাদু করলি তাই কলো বিকেলে যা।
এই
আমাকে কিন্তু মাছ দিবা, আমাকে কিন্তু মাছ দিবা।
ও কষ্ট করে যায় নাকি সারাদিন।
এটা আমারটা ধরতে না।
এটা হচ্ছে গলদা চিংড়ি, এটা হচ্ছে কাতলা মাছ,
না আমাকে ওইটা অস্মিতাও না অস্মিতা
কাতলা মাছ, আর এটা হচ্ছে গিয়ে লেগ পিস, এই লেগ পিস।
তুই আবার খাচ্ছিস রে?
হাতে ধরে খায়।
হুম
<laughs>
বৃহস্পতিবারে আবার অমুক বাড়ি অন্ন
যাবা তো বেশি বাড়ি?
অন্নভোগ না, অন্নপ্রাশন,
দেখি দুর্যোগ কতটা কি সব
যাবা যাবা বেশি বাড়ি যাবা, দুপুরবেলা তো ব্যাপার।
অন্নপ্রাশন,
এই
রাতি তো সব জায়গায় হয়, কাজ কামে তাড়াহুড়োই কি
আগের দিন একটু বেশি করে কাজ করে রাখবা, রাত্রিবেলা পরদিন
অন্নপ্রাশন।
হয় মুই বাত
ও
মুখি ভাত, মুখি ভাত।
তো অন্নভোগ
মুখে ভাত।
অন্নপ্রাশন, অন্নভোগ।
বন্ধুকে এবার আমের ডালিটা একটু দেখা দাও কি পরিমাণ আম হয়েছে।
ওই আমের ডালি ডুলি সব ফোনে থুইছে নিয়ে যাই।
ওই তো ওখানে।
এই দেখো বন্ধুরা, আমাদের গাছের আম।
দেখবো বন্ধুরা, এই দেখো গাছে
দেখুন আমাদের গাছের আম লাল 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 লাল।
টক টক ঝাল ঝাল।
খাবেন? এই নেন, খাও।
এই নাও বন্ধুরা খান।
নে হয়েছে। আর কোথায়?
আর হচ্ছে ঘরের মধ্যে, দাঁড়াও বন্ধুরা, এই দেখো,
দেখো,
এ আমের ব্যাপারী।
এই দেখো
এই দেখো আমার কাঁচা মেখে খাবো।
এই যে হ্যাঁ, কাঁচা মেখে খাবে।
আর শোনো নিয়ে আইলো।
স্যার লাফাচ্ছিস কেন? আম কেটে কুটে খাওয়া যাবে না।
চাকু দিয়ে কাটা যাবে।
ওটা পরে এটা বড় দুটো।
ও মা, ওই চাকুটা বের করো তো।
ও মামা,
মা, উপর থেকে ওই চাকুটা বের করো, ওই চাকুটা বের করো। দাও, চাকু দিচ্ছি।
আমার আমি দিয়ে দেবো।
আরে দাঁড়া তো,
আর বিশাল ঝাল, বিশাল ঝাল, বিশাল ঝাল।
এ পড়বে ঢ্যাপ করে। মাম্মা এসে যেটা ডাক দে,
ওই তো এদিকে আসো।
আমরা চিংড়ি মাছ।
আরে যাস নে।
না, এখন
জামাই ষষ্ঠী করি
এ লেগ পিস খাও, লেগ পিস খাও।
সবাইকে দিয়ে আমরা সবাইকে দিয়ে দিলাম।
ছবি তুলে দিচ্ছি, ছবি তুলে দিচ্ছি।
জামাই ষষ্ঠী করি বল।
না।
টাটা বন্ধুরা।
তোর।